উঠে বড় চা হয়ে গেছে। বেশ কয়েকদিন ধরে ঘরেতে সবাই অসুস্থ হয়ে পড়ছে। প্রথমে পিকুর বাবু অসুস্থ ছিল, তারপরে আস্তে আস্তে ঠিক হচ্ছে ডাক্তারকে দেখিয়ে। আবার দেখছি পিকুটাও অসুস্থ হয়ে পড়েছে। ও যে ছুটোছুটি করে ছাদে, এত ঠান্ডা, সেই ঠান্ডাটা লেগে গেছে। হঠাৎ কালকে রাতে প্রচণ্ড গা হাত পা যন্ত্রণা, হালকা জ্বর, মাথা ব্যথা, নাক বন্ধ হয়ে যাওয়া, পুরো রাত এত পরেশান করে দিয়েছে, না পিকুর বাবু ঘুমাতে পেরেছে, না আমি ঘুমাতে পেরেছি। যাই হোক, বাচ্চারা তো অসুস্থ হলেই মা বাবাদের তো পরেশান হবেই হবে। তো পিকুর বাবু ডাক্তারের কাছে গেছিলো, আর পিকুকে আমি ঘরে জাস্ট ঘরের মতো করে ট্রিটমেন্ট করে ওকে আর ডাক্তারখানায় নিয়ে যেতে হয়নি। সেই ঠাকুরের ইচ্ছায় ঘরেতেই ও সুস্থ হয়ে উঠেছে। প্লাস পিকুর দাদাদের দাদাকে ফোন করে ঝাড়িয়ে নিয়েছি, নেওয়ার পরে পিকু সুস্থ হয়েছে আস্তে আস্তে। এই যে এই ব্লগটা যেদিন করেছিলাম সেদিন কিন্তু পিকু খুবই অসুস্থ ছিল, আর পিকুর বাবু কম অসুস্থ ছিল। কি বলো তো, এইখানে ব্যাঙ্গালোরে ওয়েদারটা এত বাজে যাচ্ছে, কখনো গরম, কখনো ঠান্ডা, কখনো বৃষ্টি হচ্ছে। এই ওয়েদারের জন্যই কিন্তু মানে ডাক্তারের কাছে গেলে দেখো এরম জ্বর, কাশি, সর্দি মানুষের লাইন দিয়ে আসে, তাছাড়া আর অন্য কোনো কিছুই না। এখন যে আমি ভয়েসটা করছি আমারও একটু কাশি কাশি মতো লাগছে, সেই কারণে কিন্তু গলাটা একটু চাপা লাগছে, কখনো আমার ঠিকই লাগছে। তো যাই হোক, সব জায়গায় এরকমই হচ্ছে। আর আমাদের ঘরেতে যখনই কেউ আমি হই কিংবা পিকু হয় কিংবা বা পিকুর বাবু হয়, যে কোনো একজন অসুস্থ হলে সবাই অসুস্থ হয়ে পড়ে। সাবধানে। গুড মর্নিং বন্ধুরা, যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজকের পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও অনেক অনেক ভালো লাগবে। আজ দেখো দেবরকে দিয়ে আমি কিন্তু গাছে জল দিয়েছি, যেহেতু আমার পিরিয়ড হয়েছে আমি গাছে টাছে হাত দিই না সেই কারণে। আর এই অ্যালোভেরাটা কি কত সুন্দর গ্রোথ হয়েছে, তাই আমার দেবর বলছে কি অ্যালোভেরাটা সেই লেভেলের হচ্ছে। তো যাই হোক, দেখো কত সুন্দর ঘরের সামনে ঘর গেট খুলতেই কিন্তু ফুল গাছের ফুল ফোটা দেখলে মনটা যেন ভরে যায়। তো দেখো যাই হোক, আজ ওর পালা পড়েছে। আর আমাদের যখন পিরিয়ড হয় আর গাছে পাশে কেউ জল দেওয়ার লোক হয় না, বলে বলে সবার জল দিতে হয়। কি সবার মানে আমি যদি ও পিকুর কাকু বলো, পিকুর বাবুকে বলি যে আমি এই গাছটা আনতে যাবো, এনে দেবে, কিন্তু কখনো যদি আমি জল দিতে পারি অনেক ওদের কষ্ট হয়। তো দেখো এই গাছের গোড়ায় দেখো কুমড়ো গাছটা বেরিয়েছে, আমরা কিন্তু এখানে লাগাইনি, কি করে হয়েছে সেই উপরওয়ালাই জানে। উপরে লাগাচ্ছি তাও হচ্ছে না, নিচেই হয়েই যাচ্ছে। তো আমি আজ বললাম দেখো সব গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে, একটু জল দিয়ে দেওয়া তো, তো সেই জন্য কিন্তু দিচ্ছে। আর প্রতিদিন আর দেয় না, আমি যে প্রতিদিন দিই ওরা প্রতিদিন দেয় না, দুই তিন দিন ছাড়া ছাড়া দেবে।
যাই হোক, বেঁচে তো আছে। আর কি বলো তো, ছেলে মানুষ সবাই তো সব কাজ করে না। তো আমি যত্ন করে রেখেছি বলে গাছগুলো কত সুন্দর হয়ে আছে দেখতেই পাচ্ছ। আর ওয়েদারটা দেখো, তোমাদের বললাম না ব্যাঙ্গালোরের ওয়েদারটা এত বাজে, এত বেলা হয়ে গেছে তাও রোদ বেরোচ্ছে না, আবার হালকা ফুলকা বৃষ্টিও হচ্ছে। তোমরা শুধু একটু দেখো। আর উপরে তো আমাদের একদম উপরে ঘর, এত হাওয়া যে গেট ফেট কিছু খোলা যায় না, ছাদের দিকেও যাওয়া যায় না। আর নিচে দেখো অতটা কিন্তু নেই, হাওয়াও নেই। আর ওদিকে খাসির দোকানে হয়তো বড় একটা খাসি ঝুলিয়ে রেখেছে, তো আমরা ওখান থেকে নিই না, আমরা একটু দূরের থেকে নিয়ে আসি। যাই হোক, আর এদিকে দেখো ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিলাম। আর আজকে কি কি রান্না করেছি সেটা তোমরা দেখে নাও। সকালে উঠে বাঁধাকপি ভাজা করেছি এবং তারপরে করেছি বিট আলু ভাজা করেছি। আর ওদিকে মাছের মাথা ছিল, পেটি ছিল, তাই দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আর এই যে একটা মাছ দেখতে পাচ্ছ, এটা কিন্তু রাতে করেছিলাম সবার জন্য, ওই ঝাল মতো করেছিলাম টমেটো টমেটো দিয়ে। তো সেইটা এক পিস ছিল বলে ওটাও গরম করে নিয়েছি। পিকু কিন্তু আগে খেয়ে নিয়েছে, যেহেতু ওর শরীরটা খারাপ, তো ওকে আগে খাইয়ে দিয়েছি। তারপরে আমার পাশে এসে বলছে, আমি বলছি বাবা মাছ খাবে এসো, তো ও এসছে, অনলি মাছ ছাড়া আর কিছু খাচ্ছে না। তাই একটুখানি ভাত দিয়েছি, তা বলছে কি আমার ভাত দিও না, আমার শুধু মাছ দাও। তো কী বলতো, শরীরটা খারাপ তো অতটা কিছু খেতে চাইছে না। আর আমাদের বড়দের যা হয়, আমরাও তো, আমাদেরও তো কিছু খেতে ইচ্ছে হয় না। তো এটাই আমি সকালে উঠে ফার্স্ট সকালে উঠে রান্না করেছি। আর পিকুর বাবু খেয়েও গেছে, এটা নিয়েও চলে গেছে। পিকুর বাবু বলছে ও তোমার রান্না করতে হবে না, ঘুমাওনি কিছু না, ঘুমাও। আছি না, তোমার সেই বাইরে থেকে খেতে হবে, আমি যত কষ্ট হোক আমি বানিয়ে দেবো, আমি পরে তো আবার ঘুমাবো। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ফ্রিজে একদম মাছ নেই, তো কিছু মাছ নিয়ে এসছে। আবার সামনে পূজা টুজা পড়ছে, সেই কারণে বেশি কিছু নিয়ে আসিনি। তো দেখো এই যে কি বলে সোদালি না কি, এটা আমার একদম পছন্দ হয় না, তাও দুটো নিয়ে এসছে। আর বিন নিয়ে এসছে, আর ফুলকপি আর টমেটো নিয়ে এসছে। ফ্রিজে
আর আমি না কি বলতো, ফ্রিজ আসে বলে যে গাদা গাদা এনে ফ্রিজে রাখবো এরকম না, আমি অল্প অল্প করে নিয়ে আসি আর যতটা পারি বাইরে রাখার চেষ্টা করি। ফ্রিজ শুনেছি ফ্রিজে রাখাটা ঠিক না, ফ্রিজে জিনিস খাওয়াটাও ঠিক না, তো যেইটুকু প্রয়োজন মনে হয় ওইটুকুই রাখি। তাছাড়া আমি সব কিছুই বাইরে রাখার চেষ্টা করি, ও ফল হোক আর ফুল হোক। তো যাই হোক, কী কী বাজার করেছে সেটা তো দেখালাম সবজি। আর এটা কি মাছ নিয়ে এসে দেখো, আমি বললাম আমার দেওরকে যে একটু লাউ শাক নিয়ে এসেছো, পাতাগুলো ভর্তা খাবো, তো তার জন্য নিয়ে এসছে চিংড়ি মাছ। বড়োটা নিয়ে আসেনি, ছোটোটাই নিয়ে এসছে, কারণ ছোটো দিয়েই ভালো লাগে খেতে। তো সে সে লাউ যেটার জন্য নিয়ে আসতে বললাম সেটা নিয়ে আসিনি, সে পাইনি সব জায়গায় ঘুরে। আর নিয়ে এসছে পোনা মাছ, তো দেড় কেজি জন্য পোনা মাছ নিয়ে এসছে। আর এ হচ্ছে ফুলকপি, ফুলকপিটা দেখে আমি হচ্ছে রেগে গেছি যে আমি পাতা কেন নিয়ে আসিনি, তো বলছে পাতা ছিল না তো কী করবো, তো পাতা হচ্ছে ভর্তা খাওয়ার জন্যই চেয়েছিলাম।
তো তা চান দান কমপ্লিট হয়ে গেছে, চলে চলে আসলাম দোকানে। আর এই দোকান থেকে কিছু জিনিসপত্র নেবো, খুব বেশি নেবো না, কয়েকটা জিনিস নেবো। আমার ক্লিপ টিউলিপ ভেঙে গেছে। আর এই দোকানটা নতুন খুলেছে, আমি আগেও একবার এসেছিলাম, তো প্রচণ্ড ভিড় ছিল, সেই কারণে আমি ঢুকেও বুঝতে পারছিলাম না যে কী নেব। তো যাই হোক, টুকিটাকি জিনিস নিচ্ছি। আর দোকানটা খুব সুন্দর সাজিয়েছে, আর অনেক যেমনটা চাই তেমনটাও পেয়ে যাবো গেছিলাম, কিন্তু আমি এখনও সব কিছু নেয়নি, পরে নেবো এরকম ভেবেই কিন্তু কয়েকটা জিনিস নিয়ে চলে এসেছি। তোমরাই দেখো কত সুন্দর সাজিয়েছে। আর এখানে গেলেই বুঝতে পারবে যে ভেতরটা এমনভাবে সাজিয়েছে, ছোট দোকান হতে পারে কিন্তু এত সুন্দর সাজিয়েছে। আমি সব কিছুই দেখাইনি কারণ লোকজন ছিল তো সেই কারণে। আর ভিডিও করছিলাম তো কিছুই বলিনি। তোমরা দেখো এত সুন্দর চুড়িগুলো, মনে হচ্ছিলো নিই, কিন্তু এখন নেবো না, নেবো পরে। এই যে তো এই যে কোমরেরটা বলছে, বাপরে বাপ, তেইশশো টাকা না আঠারোশো টাকার দাম, তো আমাদের হবে না, আমরা আমা আমাদের জন্য নয়, এটা বা মেয়েদের জন্য। তো চলো কী কী জিনিস নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই।
তো ফাইনালি দেখো কী কী নিয়েছি সেটা তোমাদের একটু দেখাই। আমি বেশিরভাগ কোনো কিছু নিলে অতটা তোমাদের দেখাই না, যখন পরো পরি তখন তোমরা দেখতে পাও। তো মেন মেন কথা হচ্ছে যে এই বক্সটা আমাকে দিয়েছে, খালি ছিল তো আমাকে দিয়েছে, বলেছে এটা নিয়ে যাও, তোমরা কিছু রাখবে। তো আমার এই সাজের জিনিসই রাখবো। তো এই দেখো একটা ক্লিপ, দুটো ক্লিপ, তিনটে ক্লিপ নিয়েছি। এই যে এটা এরকম করে মারবা, আর এই ক্লিপটা নতুন দেখলাম, এর এই নতুন ডিজাইনে, সেই জন্য নিলাম দুটো। একটা ছাড়ো, একটা এরকম ব্ল্যাক আর একটা এরকম কালার। আর এই একটা ক্লিপ নিয়েছি বাটারফ্লাই, এই দেখো এই বাটারফ্লাই ক্লিপটা নিয়েছি।
কর সেম
এর এটা কিন্তু আমি অনলাইন থেকেও নিয়েছিলাম একশো টাকা দিয়ে, আর ওখানে নিয়েছে পঁয়ত্রিশ টাকা।
মানে
দাঁড়াও, মেয়ে লোকের জিনিস কি দেখবে, পঁয়ত্রিশ টাকা, বুঝতে পারছো তো? আমি আগেরটা কি গণেশ পূজায় ওই যে মেলা দেখতে গেছিলাম, পরে গেছিলাম, গিয়ে আমি পিকুর বাবু খুলে যাচ্ছিলো, তো পিকুর বাবুর হাতে দিয়েছি, আর এই পয়েন্টটাকে খুলে গেছিলো, তো কোথায় ফেলে দিয়েছে, তারপরা যায়, সেই জন্য আবার একটা নিয়েছি দেখো। আর আরেকটা দেখো,
কত বড়
এই তিনটে জিনিসে, এই চারটে জিনিসে, এই এই চারটে ক্লিপে একশো টাকা নিয়েছে।
একটা।
আর এই যে দেখো, তোমাদের পরে দেখাচ্ছি, দাঁড়া। এই দেখো কত বড় কানের নিয়েছি ব্ল্যাক শাড়ির সাথে পরার জন্য। এই দেখো, কারণ গলায় কিছু পরবো না, অনলি কানের পরা থাকবে, সেই কারণে এতটা নিয়েছি। আর এই কানেরটা আড়াইশো টাকা দাম বলেছিল, তাও ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে দুশো কুড়ি টাকা ছিল, তো আমি দুশো টাকা দিয়ে নিয়ে এসেছি। দেখো
কান ছিঁড়ে দেখবে বলবে কান ছিঁড়ে পড়ে যাবে। দেখো কেমন লাগছে জানি। তো দেখতে দেখতে বিকাল হয়ে গেছে, আর দেওরকে বললাম একটা মোরগ এনে দাও তো। তো আমাদের এখান থেকেই নিয়ে এসছে, বেশি দূরে যায়নি। আর এখানে না যেখান থেকে আমরা নিয়ে আসি সেখান থেকে প্রায় দেড়শো টাকা বেশি। তো সবাই মিলে বলছে খাবো, সেই কারণে নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই মোরগের ভিডিও কিন্তু চলে আসছে, আর দেখো কত বড় মোরগ নিয়ে চলে আসলো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।